ভাই ভাই,
এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা। আমিন, 20টা কালা চন্দন উগান্ডা ফাটাই লাগবো। এগুলা বালা কইরা ভিডিও কইরা পার্টির কাছে ফুটেজটা পাঠাই দিতে পারক।
পুষ্পা ভাই, এই বাগানে তো হাজার হাজার গাছ আছে, সবগুলা গাছ কি রাতারাতি কাটা সম্ভব হইব?
সবগুলা গাছ কাটার দরকার নাই, বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা, ওইগুলা বাদ দিবি।
আচ্ছা ভাই, কোন গাছের গোড়াগুলা নষ্ট হয়েছে এটা আমার দেখাই দিন।
এই গাছের গুড়া দেখবার লাগে কি করুন লাগে?
তল বাসা উল লাগবো।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আচ্ছা ভাই, আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
পুষ্পা হচেগা নিহি গানটা ধরছে।
তেরি ঝলক শরফি শিবল্লি, তেরি ঝলক শরফি।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই।
এ আমাডি আমাডি কট কট। ভাই সামনে গোবর।
পুষ্পা উন্দুয়া দেহে না নিচে গোবর আছে না গো আছে।
তাইলে ভাড়া মাইরা ঝটকে আরুন।
এই জনি মিন্স, তুমি ফুটেজ গুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে।
ভাই ভাই ভাই।
এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা, সোজা হয়ে গা।
ভাই, আমের কালা চন্দন গাছ সব চুরি করে পাচার করে দিতেছে।
পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে, এত বড় ফেফড়া কার?
ভাই এটা ফেফড়া হইতো না, কইল হইব।
এই চল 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 চল।
এত দেরি হলো কে লিগা?
আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে, এই সুযোগে মালটি হরে আরি তার দেয়া।
যা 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 তাড়াতাড়ি যা। পুষ্পা ভাই জানুর আগে নিল বুকা মালটি।
কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম। ভাই আইউন।